গনোরিয়া চিকিৎসা না করলে দীর্ঘমেয়াদে বন্ধ্যাত্ব হতে পারে, গুরুতর সংক্রমণ হতে পারে। গনোরিয়ার কারণ কি, গনোরিয়ার লক্ষণ এবং গনোরিয়ার চিকিৎসা সম্পর্কে আজকের ভিডিওতে সকল কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গনোরিয়া একটি যৌনবাহিত রোগ যা ব্যাকটেরিয়ার সংক্রমণে ছড়ায়। গনোরিয়া হলো নাইসেরিয়া গনোরিয়া নামক এক ধরনের ব্যাকটেরিয়ার কারণে হয়ে থাকে। এই রোগটি মূলত যৌন সম্পর্কের মাধ্যমে ছড়ায়, যেমন ভ্যাজাইনাল, অ্যানাল এবং ওরাল সেক্সের মাধ্যমে। আক্রান্ত মায়ের থেকে শিশু জন্মের পরেও কিন্তু হতে পারে। লক্ষণ হিসাবে চোখে এবং ঠোঁটে দেখা দিতে পারে। যে লক্ষণগুলো পরিলক্ষিত হয় এর মধ্যে পুরুষাঙ্গ দিয়ে তরল পদার্থ বা পুঁজ বের হওয়া, সেটা হলদে ভাব হতে পারে, অনেক সময় লালচে হতে পারে। প্রস্রাব করার সময় প্রচন্ড পরিমাণ জ্বালাপোড়া করতে পারে, তলপেটে ব্যথা করতে পারে, জ্বর আসতে পারে, অন্ডকোষে ব্যথা হতে পারে বা ফুলে যেতে পারে, যৌনাঙ্গে লালচে হয়ে যায় বা অস্বস্তি লাগতে পারে। মলদ্বার, গলা এবং চোখেও এর ইনফেকশন ছড়াতে পারে। যদি ওরাল সেক্স বা অ্যানাল সেক্স করা হয়ে থাকে তখন কিন্তু এই সংক্রমণটা খুব দ্রুত এই জায়গায় ছড়িয়ে ফেলতে পারে। এই লক্ষণগুলা গনোরিয়া আক্রান্তের 2 সপ্তাহের মধ্যে দেখা দেবে। গনোরিয়া যদি আপনি আক্রান্ত হন, যদি চিকিৎসা না করান তাহলে এটা ভবিষ্যতে আপনার বন্ধ্যাত্ব হতে পারে। মহিলাদের ক্ষেত্রে পিআইডির মতো রোগ হতে পারে। যেহেতু গনোরিয়া একটি যৌনবাহিত রোগ, তো এটা একাধিক সঙ্গীর সাথে মেলামেশা করলে ছড়াতে পারে। যখন চিকিৎসা করা হবে তখন আপনার পার্টনার সহ যতজন রয়েছে সবাইকে একসাথে চিকিৎসা করাতে হবে। যদি আপনার চিকিৎসা প্রপারভাবে না করেন তাহলে ভবিষ্যতে সংক্রমণ সহকারে বন্ধ্যাত্ব রূপ ধারণ করতে পারে। গনোরিয়া যেহেতু ব্যাকটেরিয়া দ্বারা সংক্রামিত হয়, অ্যান্টিবায়োটিক সেবনে পুরোপুরি এখান থেকে নিরাময়যোগ্য। তবে অ্যান্টিবায়োটিক যেন ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ মাফিক হয়ে থাকে। অ্যান্টিবায়োটিক খাওয়ার ডোজ এবং চিকিৎসা শেষ না হওয়া পর্যন্ত অবশ্যই যৌন মিলন বন্ধ রাখতে হবে। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবেন।